কেমন করে যাবো রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম কেমন করে ঘেরা ভেঙে এ জীবন হারাব কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বললো দড়ির মাঠে বৃষ্টি হয়ে ছড়বো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ছড়বো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো পড়বো এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না আমি পারবো না যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটি পালাই তখন আমি চাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুতে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন তবু যাব একদিন ঠিক তোরই সঙ্গে নতুন যাব রে সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় পুতল ধারায় আমায় খুঁজে পাবো যাবি মিক যাবো যাব রেমিথ যাবো নমস্কার